আত্মীয়স্বজন, আমার স্বামী সবাইকে উদ্দেশ্য করে আমি হাত জোড় করে বলতেছি, আমাকে সবাই মাফ করে দিবেন। আমি জানি আমার এই যে প্রথম যে স্বামীকে আমি ডিভোর্স দিছি, এখানে ম্যাক্সিমাম দোষ আমারই ছিল। আজকের দিনটার জন্য শুধুমাত্র আমিই দায়ী। আমি যদি তাকে ডিভোর্স না দিতাম, আজকে আমার মেয়ের জীবনটা এভাবে ধ্বংস হইতো না। আমি চট্টগ্রাম থেকে মাস্টার্স কমপ্লিট করছি, ইন্টার পাশ করে অনার্স উঠছি। তো ওই অবস্থায় আমার বিয়ে হয়ে যায়, পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। তো প্রথম দিকে ভালোই চলতেছিল। পরে 2014 সালের মার্চ মাসে আমি কনসিভ করি। তো যখন কনসিভ করি আমি অনেকটা অসুস্থ হয়ে যাই, মানে কাজকর্ম কিছু করতে পারতেছিলাম না। তো আমার শাশুড়ি এটা পছন্দ করতো না, কাজ করতে না পারলে আমার হাজব্যান্ডকে এটা ওটা বলতো, আমার হাজব্যান্ড গায়ে হাত তুলতো, অকথ্য ভাষায় আমার হাজব্যান্ড আমাকে গালাগালাজ করতো। আমি এই দোষ করছি, আমি সেই দোষ করছি, মানে আমার হাজব্যান্ড দাঁড়ায় থাকতো, ওরা মানে বিচার বসাইতো আমাকে নিয়ে। তো যে
আপনার হাসব্যান্ড আপনাকে মানে টেক কেয়ার করতো কি?
হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে খাওয়াইয়া দিত। আমার জন্য একটা আলাদা তার মধ্যে টান ছিল, যেহেতু সে আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাইতো না, মানে চরিত্রবান ছিল, ফেসবুক চালাইতো না, ওর ফেসবুক আমিই খুলে দিছিলাম। এখনকার যুগে এরকম ছেলে নাই, কিন্তু ওই যে ওর ফ্যামিলি কথা ধরে চলতো, গায়ে হাত তুলতো, এইটাই ছিল প্রবলেম। 14 সালের নভেম্বরের 3 তারিখ আমার মেয়ে বাচ্চা হয়। এভাবেই চলতে থাকে চলতে থাকে, আমি বাপের বাড়ি চলে যেতাম, রাগ করে আবার নিয়ে আসতো। লাস্ট কি হয়েছে, কাজের মহিলার কথা ধরে সবাই মিলে বিচার করতেছে, অনেক অপমান বলছে, এই মেয়েকে রাখবো না, শ্বশুর শাশুড়ি সবাই মিলে গালাগালাজ করতেছে। আমার হাজবেন্ড দাঁড়াই আছে, কিছুই বলে না। পরে এগুলো আমার আম্মুকে বলতেছি যে মানে সব সময় আমাকে নিয়ে মানে মিটিং করে ওরা, আমি ওখানে আর থাকবো না। 16 সালের প্রথম দিকে প্রায় 6 মাস, জুন পর্যন্ত আমি আর যাই না শাশুড় বাড়িতে।
বাবার বাড়িতে চলে এসেছেন এসব যন্ত্রণার কারণে।
হ্যাঁ, মেয়ে নিয়ে চলে আসছি, আমি আর যাবই না। তখন ও দোষগুলো স্বীকার করতেছিল যে ওর মা খারাপ ছিল, ওর ভাইরা ওর মারা সবাই মিলে মানে আমাকে অত্যাচার করছে। হাজবেন্ড একদম পা ধরছে, আমার পা ধরছে যে তোমার পায়ে পড়ে আমার বাচ্চাটার জীবন তুমি নষ্ট করিও না, আমি আমার মাকে বোঝাবো, আমার ভাই বোনদের বোঝাবো, বলে যে আমি ওদের সাথে আর থাকবো না, ওরা নিচতলায় থাকুক, আমি চারতলা আলাদা, মানে এখানেই রান্না করবো, এখানেই থাকবো।
তাই আপনি আপনার সংসার ফ্যামিলি নিয়ে আলাদা হয়ে যাবেন।
হ্যাঁ, এটাই আমি আমি দাবি করছিলাম। এই যে আলাদা হইলাম, বারবার খোঁচা মারতো আমাকে যে তার মা বদদোয়া দিচ্ছে আমাকে, তার বাবা বদদোয়া দিচ্ছে, আলাদা কেন হইলাম আমি। আমার একটা ইয়া ছিল কি, আমি যখনই ওর সাথে ঝগড়া করতাম, ফ্রেন্ড সার্কেল ছিল ওখানে, আমি দুই একটা ফোন করে বলতাম বা আমার মাকে ফোন করে বোঝাইতাম। তো এটা ওর পছন্দ ছিল না, তো এটা নিয়ে ও আমাকে মারতো। আমার না কোনো রকম ওর প্রতি আর মানে টান আসতেছিল না, কারণ প্রচুর মারতো আমাকে। ও কিন্তু টাকা দিত, মেরে আমাকে 10,000 টাকা 20,000 টাকা এভাবে হাতে তুলে দিত, যাও তুমি বাজার করো, সরি বলতো, পায়ে হাত ধরতো, মানে আমাকে ছাড়া ও একটা দিনও ঘুমাবে না। বারবার বুঝাইতো যে তোমাকে ছাড়া আমার একটা রাতও ঘুম আসে না। যখনই যেটা বলতাম সেটাই হাজির করে ফেলতো। তারপর যখনই আমার শপিং করতে ইচ্ছে করতো, ও আমাকে মার্কেটে দিয়ে আসতো।
রেস্টুরেন্টে খাওয়াইতো। ও মানে আমার জন্য সব কিছু করতে রাজি ছিল, কিন্তু ওই যে ফ্যামিলির বিরুদ্ধে যাবে না। ওর ফ্যামিলিকেও ভালোবাসে, ও আমাকেও ভালোবাসে। যখনই মানে ও দোকান থেকে আসতো, নিচতলায় আমার শাশুড়ি কিছু না কিছু আমার নামে বুঝাই দিত। তো ও চারতলায় এসে এগুলা নিয়ে রাগারাগি করতো, অকথ্য ভাষায় ও আমার মা বাপ ধরে গালি দিত। তো এরকম প্রায় চলতেই থাকতো, চলতেই থাকতো। তো আমার মধ্যে একটা জেদ চলে আসছে যে আর যাই হোক আমি ওর সাথে আর থাকবো না, ওর থেকে মুক্তি পাইলেই আমি শান্তি, আমার যেটা মনে হয়েছে আর কি। কারণ আমি তো পড়ালেখা করছি, শিক্ষিত মেয়ে, আমি চাইলেই মানে একটা চাকরি পেয়ে যাব, চাইলেই মানে ভালো একটা হাজব্যান্ড পাবো, যেটা আমার মাথায় ঢুকছে আর কি। তারপর যে 1 মাস পরে যখন ও এমন করতেছে, আমি কি করছি, আমি বের হয়ে যাই। কই যাবো চিন্তা করতেছি, মেয়ে সাথে মেয়েও আসছে, তখন মেয়ের বয়স অলমোস্ট 3 বছর কি 3.5 বছর।
মেয়েকে নিয়ে? মেয়ের বয়স কত? মেয়েকে নিয়ে বের হয়ে গেলেন।
বের হয়ে গেলাম।
কিন্তু আপনার বাবার বাসায় যাওয়ার নিয়ত ছিল না।
না না, যেহেতু বারবার বুঝাইছি ওদেরকে, মামাদেরও বুঝাইছি, মাকেও বুঝাইছি, ওরা বারবারই আমাকে পাঠাই দিচ্ছে। আমার একটা রাগ উঠে গেছিল আমার মার প্রতি, আমার আত্মীয় স্বজনের প্রতি, যে এতবার বলতেছি কেন আমাকে ওরা পাঠাচ্ছে। তো আমি কি করছি, তখন সেই দিনই আমি বের হয়ে যাই। বের হয়ে আমার বেস্ট ফ্রেন্ড যেটা ধানমন্ডিতে থাকে, ওকে কল দিছি। তো আমার গলায় চেইন ছিল, দুইটা হাতের স্বর্ণের চেইন, চুড়ি ছিল, একটা ব্যাসলাইট ছিল, আংটি ছিল, মানে যথেষ্ট পরিমাণ আমার থেকে স্বর্ণ ছিল। তো ব্যাসলাইট যেটা ছিল হাতে, ওটা আমি বিক্রি করে দিই, 9,000 টাকা দিয়ে বিক্রি করে দিই। ঢাকায় যখন গেলাম, ওর বাসা চিনতেছি না, সন্ধ্যা 4টা কি 5টা বাজে উঠছি বাসে, পৌঁছতে পৌঁছতে 1টা কি 2টা বাজছে রাত।
রাত।
ফোনে ফোনে কন্ট্যাক্ট করে ওর বাসায় গেলাম। যাওয়ার পর আমার মোবাইল তো অফ। এদিকে মানে আমার আম্মু খুঁজতে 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 মানে পাগল হয়ে গেছে। আমি তো মোবাইল অফ করে রাখছি, তো এদিকে মানে আমাকে খুঁজতেছে, 3-4 দিন মোবাইল অফ করে রাখছে, ফেসবুকে শেয়ারের পর শেয়ার দিছে, মানে আরেকটু হইলে এটা নিউজে যাইতো।
মানে ফেসবুকেও লেখালেখি চলছে আপনি মেয়ে সহ হারিয়ে গেছেন।
হারিয়ে গেছে, হারিয়ে গেছে, আমাকে সবাই খুঁজতেছে।
জি।
এদিকে আমার আম্মু মনে করছে, আমার আম্মু, আমার ফ্যামিলির আত্মীয় স্বজন সবাই মনে করছে আমাকে মেরে ওরা ফেলে দিছে, আমার শ্বশুর বাড়ির মানুষ গুম করে দিয়েছে, পুলিশ কেস হয়ে গেছে, পুলিশে খুঁজতেছে আমাকে। তো আমি তো ধরা দিব না, আমি মোবাইল অফ করে রাখছি।
তারপর?
3 দিন পর বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের মা বলতেছে যে দেখো এভাবে ঠিক না, আরেকজনের বাসায় আসা, পুলিশ কেস যেহেতু হয়ে গেছে, ওরা তো ফেসবুক খুলে দেখতেছে যে শেয়ারের উপর শেয়ার আসতেছে না, ওখানে যে পুলিশ মানে পুলিশে খুঁজতেছে, এটা তো দেখছে নিউজটা। তো এখন তো আমাকে যদি পাই মানে ওদেরকেও অ্যারেস্ট করবে, ভয় পেয়ে গেছে।
হ্যাঁ।
বলতেছে তুমি আর থাকিও না, তোমার দোষের বার কেন আমরা নিব। তখন আমি কি করছি, আমি নিরুপায় হয়ে ওই অবস্থা আমি ফোন দিলাম।
আপনার মাকে?
হ্যাঁ, পুরাই অবাক। সবাই মনে করছে ও দোষী, ওকে রিমান্ডে নিয়ে গেছে।
ইতিমধ্যে আপনার হাজব্যান্ডকে অ্যারেস্ট করে রিমান্ডেও নিয়েছে।
রিমান্ডেও নিয়ে গেছে, ওর বাপকে সহ নিয়ে যাওয়ার অবস্থা।
তো ওই অবস্থা আমি যখন ফোন দিছি পুরাই তো মানে ঘটনা চেঞ্জ হয়ে গেল। তো বলতেছে আমার আম্মুরা আমার ইয়ারা তখন আমার সাথে খুব ভালো আচরণ করতেছে, আমি যেহেতু আমি আসার জন্য চিটাগংয়ে, বলতেছে তুই চলে আয় চলে আয়। আমি বলছি যে আমি আসবো এক শর্তে, আমি ওর সাথে আর সংসার করবো না। আমি আমার ফ্যামিলিকে শর্ত দিলাম। বলছে ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নাই তুই আয়। তা আমাকে ওরা ট্রেনের টিকিট করে আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা মানে ট্রেনে উঠাই দেয়। আমি ট্রেন থেকে নামি, দেখি যে আমার চাচাতো ভাই আসে, আমার আম্মু আসে আমাকে রিসিভ করার জন্য। তো হ্যাঁ স্টেশনে, হ্যাঁ ওখান থেকে আমাকে নিয়ে যায়।
স্টেশনে।
এই নিয়ে যাওয়া থেকে শুরু হইলো, আমার মোবাইল নিয়ে ফেলছে, মোটার দড়ি দিয়ে আমাকে বেঁধে মানে রাতে দিনে মারতো, রাতে দিনে আমার আম্মু। আমি বারবার বলতেছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় গেছি, বেস্ট ফ্রেন্ডের বাসায় গেছি, কিন্তু আমার কারণে তোদের ইজ্জত সম্মান গেছে গা। বলছে যে ওকে কখনো আর মোবাইল দিবে না, কথাই বলতো না, ওরা আমার চেহারাই দেখতো না, শুধু এক রুমে এক রুমে পড়ে থাকতাম। ঠিক 6 মাস পর যখন আমার চাচিদের কথায় আমার আম্মু আমাকে বলে যে ঠিক আছে তুই জব কর, এর মধ্যে ওকে আমি ডিভোর্স দিয়ে দিছি। ডিভোর্স দেওয়ার পরে 3 মাস একটা কার্যকর হওয়ার সময় থাকে না, ও প্রচুর চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে আমাকে যাতে ফিরে নেওয়া যায় কোনো রকম।
জি। এত কিছুর পরও সে নিতে চেয়েছিল।
নিতে চাইছিল সবাই মিলে, মানে আমাকে আবার বিয়ে দিবে ওর সাথে, কিন্তু কিসের জানি রাগ, কিসের জানি অহংকার আমার ভিতরে চলে আসছিল, কিছুতেই ওর সাথে আমি আর থাকবো না।
হ্যাঁ।
আমার মাদের মোবাইলে কল দিত, আমি কিছুতেই ওর সাথে কথা বলতে চাইতাম না। তো ও ফেসবুকে একটা ফেক আইডি বানাইছে, ফেক আইডি বানায় আমাকে মেসেজ দিত, বলতো যে মা তোমার শাড়ি পরে একটা ছবি দাও, আমার খুব দেখতে ইচ্ছে করে, আমার রাতে ঘুম আসে না, তুমি চলে আসো, আমার বাচ্চার দিকে তাকাই হইলেও চলে আসো, আমি আলাদা বাসা নেব, দূরে বাসা নেব, আমি কাউকে বলবো না, মা তুমি চলে আসো। কিন্তু আমার মন গলে না, আমি তো একদম স্বাধীন হয়ে গেছি। আমি মনে করছি মাইর খাই না, কেউ বকা দেওয়ার নাই, ভুল ধরার নাই, আমি স্বাধীন। আমি ওই যে ডিভোর্স হওয়ার পর যে কামিন নেওয়ার টাকা পাই, মানে পাইছি, তা 7 ভরি স্বর্ণ নিয়ে আসছি,
কাবিন নামার টাকা কত পেয়েছিলেন?
5 লাখ দিছে। কাবিন নেওয়ার টাকা দেওয়ার পরেও ও একটা ওর মামাতো ভাইকে পাঠায় যাতে আমি আবার ফেরত যাই ওর কাছে।
মানে কাবিন নামার টাকা শোধ করে দিয়েছে, তারপরেও চেষ্টা করে যাচ্ছে।
দিয়ে দিয়েছে, হ্যাঁ, চেষ্টা করেই যাচ্ছে যাতে আমি আবার যাই ওর সাথে সংসার করি। আমি বললাম যে না, আমার মন কোনো রকম সায় দিচ্ছে না, কোনো রকম ওকে মাফ করতে পারতেছি না আমি। এই চলে গেল। এরপর থেকে মানে আর ইয়া হইতো না, ওর সাথে তেমন একটা কথা হইতো না। যখনই মেয়ের জন্য একটা ভরণ পোষণের টাকা লাগে, মাসে মাসে 5,000 6,000, মেয়েকে দেখবে এটা বলে ভান করে ওদিকে আসতো, তো বলতো তুমি সহ আসো দেখার জন্য, জাস্ট আমাকে দেখার জন্য এক পলক। যখনই আসতো আমার সাথে কথা বলতে চাইতো, আমি খুব একটা কথা বলতে চাইতাম না। এভাবে চলতেছে চলতেছে হঠাৎ করে মানে ফেসবুকে স্ট্যাটাস দিছে আলহামদুলিল্লাহ, মানে ও লিখছে। এটা দেখে আমি পুরাই অবাক, মানে মনে মনে ভাবতেছি যে আমাকে ছাড়া চলতেই পারতো না, যে আমাকে ছাড়া থাকতেই পারতো না, যার শুরুটাই হয়তো আমাকে নিয়ে, শেষটাও হয়তো আমাকে নিয়ে, সে আরেকজনকে কিভাবে বিয়ে করে।
ও মানে বিয়ে করার ছবি দিয়ে আলহামদুলিল্লাহ লিখেছে।
আলহামদুলিল্লাহ লিখছে। এটা দেখে মানে খুব খারাপ লাগছে, কান্নাও করছি। তো আমার ফ্যামিলিকে যখন বলি তখন মানে সবাই ওর পক্ষে, কেউ আমার পক্ষে না।
তারপর?
সবাই বলতেছে ভালো হয়েছে না এখন, ভালো হয়েছে না, মেয়েটাকে বাপহারা করলি, এভাবেই খোঁচা মারতো। তারপরে মানে যেই আসতো কথা শোনাইতো। তো ভাবলাম যে 3 বছর হয়ে গেছে অলরেডি, 2022 সাল চলে আসছে, এর মধ্যে ও বিয়ে করে ফেলছে, টাকা খুঁজলেও আর দিত না। দেখতেছি আস্তে আস্তে করে করে আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে সবখানে ব্লক দিচ্ছে ও। ভাবলাম যে দেখি ম্যারেজ মিডিয়াতে marriage.com Facebook এরকম এরা ছিল, গ্রুপ ছিল, ওখানে আমি পোস্ট করে দেখি, দেখি ভালো কাউরে পাই কিনা। তো ওখানে পোস্ট করতে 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 একজনের সাথে পরিচয়, তার সাথেও তার রিসেন্টলি মানে তার বউয়ের ডিভোর্স হয়ে গেছে। তো যেহেতু বলতেছে ঢাকায় থাকে, সুপার শপ আছে, কি মনে করছে কে জানে, মানে মনে করছে ঢাকার ছেলেরা অনেক কোটিপতি হয় এই সেই। তো তাছাড়া একা থাকে, ও বললো ওর ফুল ফ্যামিলি কুমিল্লাতে থাকে, ও ঢাকাতে একাই থাকে। প্রস্তাব পাঠালো। আমার আম্মুরা তখন আমার জন্য তো ছেলে খুঁজতেছিল, এর মধ্যে অনেকগুলো দেখাইছে, সবাই আমাকে পছন্দ করতো, দেখেই পছন্দ করতো, কিন্তু আমার মেয়েটা কেউ নিতে চাইতো না, যে আমার মেয়েকে নিবে না, আমি তার কাছে বিয়ে বসবোই না। তো ওই ছিল মানে শুধু আমার মেয়েটাকে মেনে নিছে। আমি বললাম যে ঠিক আছে, ওর ফ্যামিলিও রাজি না, আমাদের ফ্যামিলিও রাজি না। তারপরে মানে রাজি হচ্ছে না, তারপরে কনভিন্স করলাম, আমরা তো একজন একজনকে অনেক পছন্দ করি, কনভিন্স করে ডেসপারেট অবস্থায় আমরা দুজন দুজনকে বিয়ে করি। বিয়ে হওয়ার পর আমাকে নিয়ে গেছে, একটাই রুম, ছোট একটা খাট, হ্যাঁ অনেক টাকা পয়সা আলা, কিছুই নাই বলতে গেলে, শুধু একটা ছোট খাট আর একটা ভাঙা আলমারি, আর কিছু নেই।
কিন্তু আপনি তো জানতেন আপনার স্বামী অনেক টাকা পয়সা।
বাপের বাড়ি থেকে বড় খাট, এসি, টিভি, সোফা, তারপর হচ্ছে আলমারি দুইটা, মানে সব নিয়ে আসছি।
আপনার বাবার বাড়ি থেকে সব নিয়ে আসলেন আপনি।
ইভেন রান্না করার যত জিনিসপত্র আছে সবই নিয়ে আসছি আমি।
তারপর?
তা আমার স্বামী বলছিল যে আমাকে অনেক ভালোবাসবে, আমার সব টেক কেয়ার করবে, আর কিছু করে না। মেয়েকে স্কুল ভর্তি করানো থেকে শুরু করে সব আমি আমার অ্যাকাউন্টে যা যা টাকা বাকি ছিল আমি তুলে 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 আমি ঘরের ফার্নিচার সব কিনতেছি, ঘর সব ঠিক করতেছি। তা আমার শাশুড়ি বুঝাইতো যে মেয়ের খরচ যেন আমি আমার বাপের বাড়ি থেকে এনে চলাইতেছিলাম। এরপর কি হয়েছে কি, বারবার আমার কাছ থেকে টাকা খুঁজতো আমার জামাই, বলতো যে এটার জন্য টাকা দাও, এটার জন্য টাকা দাও, তুমি বাজার করো। তার মা উমরা যাবে বলে 50,000 টাকা নিল। তারপর এরপর আস্তে আস্তে করে আমার জামাই চেঞ্জ হওয়া শুরু করলো। আমার সাথে এদিকে ভালো বিহেভ করতো না, আমাকে মানে আমার সাথে থাকতেই চাইতো না, ভালো লাগে না, আলাদা রুমে থাকে, কথাই তো বলে না, আমাকে পাত্তাই দেয় না।
আলাদা রুমে থাকে।
সে বলে আর কি, মানে তোমার ইচ্ছা হলে থাকো, ইচ্ছা হলে থাকবা না। এর মধ্যে ও দোকানে মেয়ে স্টাফদের সাথে অনেক ঘনিষ্ঠ, দেখে যে মানে মেয়ে স্টাফদের সাথে দিনে রাতে চ্যাট, সারাটা দিন চ্যাট, রাতের 5টা 6টা পর্যন্ত সারাদিন মেয়েদের সাথে এগুলো চলতেই থাকে, চলতেই থাকে। ও রাতে বের হয়ে যায়, 12টা বাজে বের হয়ে যায়, 5টা 6টার দিকে আসে। জিজ্ঞেস করলে বলে যে তুমি কে, তোমাকে কেন কৈফিয়ত দেবো? আমি বললাম যে এরকম হলে আমি তোমার সাথে থাকবো না। বলছে তো সমস্যা কি, তুমি চলে যাও। তো এইভাবে করতে করতে টাকা পয়সা দিচ্ছে না। আসলে আমি এত বেশি বিপদে পড়ছি, আগে যে হ্যাঁ অ্যাকাউন্টে টাকা যত ছিল আমার শেষ,
আপনার এই খরচের টাকাও দিচ্ছে না।
কতদিন হয়েছে আপনার এই সংসারে?
এই সংসারে ৩ বছর হইছে।
এই ৩ বছর ধরে এমন চলছে?
হ্যাঁ। তো এভাবে তো আসলে চলা সম্ভব না। একে তো সে চরিত্রহীন। বর্তমানে সে আমার খরচও দিচ্ছে না, আমার মেয়ের খরচও দিচ্ছে না। তো এভাবে থাকা, সে আমাকে জবও করতে দিবে না। বলতেছে বারবার, যখন আমি জবের কথা বলতেছি সে বলছে তুমি চিটাগং চলে যাও। তো আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আর সম্ভব না, আমি চিটাগং চলে যাব। আমি আমার প্রথম স্বামীকে উদ্দেশ্য করেই বলছি, আমার মেয়েটার দিকে তাকিয়ে হলেও ভরণ পোষণটা দিও, আমি না হয় খারাপ, আমার মেয়েটা তো কোনো দোষ করেনি। আমাদের দুজনের ভুল যেন আমাদের মেয়ের উপর না পড়ে। আমি ওইসব আপুদের উদ্দেশ্যেই বলতেছি যারা স্বামীর সাথে একটু রাগের মাথায় বাচ্চা নিয়ে সংসার আলাদা হয়ে যায়, তাদের উদ্দেশ্যেও বলতেছি, বাচ্চা থাকলে একটু চেষ্টা করবেন সংসারটা যাতে বাঁচানো যায়। ছোটখাটো ভুল থেকে কখনো ডিভোর্স দিবেন না, এতে করে আপনার সন্তানের উপর খুবই বাজে এফেক্ট পড়ে। আজকে আমার অবস্থা এতটা খারাপ পর্যায়ে দাঁড়াইছে, মাস্টার্স পাশ করা মেয়ে কি অবস্থা হয়েছে। আত্মীয় স্বজন, আমার প্রথম স্বামী, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমি হাত জোর করে বলতেছি, আমাকে সবাই মাফ করে দিবেন। আমি জানি আমার এই যে প্রথম যে স্বামীকে আমি ডিভোর্স দিছি, এখানে ম্যাক্সিমাম দোষ আমারই ছিল। আজকের দিনটার জন্য শুধুমাত্র আমিই দায়ী। আমি যদি তাকে ডিভোর্স না দিতাম, আজকে আমার মেয়ের জীবনটা এভাবে ধ্বংস হইতো না। আজকে আমার মেয়ের শৈশব গেল, সব গেল, সব আমি ধ্বংস করে দিলাম। তুমি যদি দেখে থাকো ভিডিওটা, তুমি অন্তত আমার দিকে না তাকাও, কিন্তু মেয়েটাও তো তোমার। তুমি অন্তত মেয়ের দিকে তাকাই হলেও ওর ভরণ পোষণ ঠিক মতো দিও। আর পারলে তুমি যদি পারো আমাকে মন থেকে মাফ করে দিও। হয়তো বা তোমার বদদোয়া লাগছে আজকে, মানে আমার অবস্থা এত খারাপ হয়েছে। যদি পারো আমাকে একটু মাফ করে দিও মন থেকে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমি একটা মাস্টার্স পাশ করা মেয়ে, যদি পারেন আমার জন্য একটা ভালো জবের ব্যবস্থা করে দিবেন, যাতে আমার মেয়েটাকে নিয়ে একটা মাথা গোঁজার ঠাঁই পেয়ে যায়, একটা সম্মানের সহিত যেন আমি একটু বাঁচতে পারি।